আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য আফটার ঈদ কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুবই সুন্দর এবং আরামদায়ক কিছু থ্রি পিস নিয়ে অনেক কমফোর্টেবল ড্রেস দেখাবো। অনেকেই গেস করতে পারছেন এবং অনেকে প্রাইসও গেস করতে পারছেন যেটার প্রাইস কত হবে। একদম পাইকারি দামে থাকবে এই ড্রেসগুলো, খুবই কমফোর্টেবল কাপড় আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে? প্রাইস অনুযায়ী আপনার হচ্ছে কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন। তো ভাই দেখিয়ে দেন এক এক করে। আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? আচ্ছা, এই ডিজাইনটা দেখাই। এটা খুব সুন্দর পাতা পাতা ডিজাইন, চারটা কালার হবে। দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, তাই না?
জি।
আচ্ছা, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে আপনারা সালোয়ার যেটা পাচ্ছেন, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় হবে, সম্পূর্ণ ওড়নাটা থাকছে প্রিন্টের। তো এই ড্রেসটার দাম কত পড়ছে ভাইয়া?
550 টাকা করে।
550। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার ছিল, এটা বেগুনি কালার। এটার মধ্যে আছে হচ্ছে এই যে কমলা কালারটা, প্রাইস একই
হ্যাঁ, 550।
550 টাকা। আর কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। রানী গোলাপি কালার আছে, তিনটাই কালার না? প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট আরেকটা কালার আছে ভাই, এটা এই যে আরেকটা colour, olive colour, price same 550। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে একটু লাইট কালার দেখাই। এটা হচ্ছে চারটা কালারই লাইট কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন মিষ্টিটাই দেখাই, দেখেন কি সুন্দর একটা কালার, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে। দাম এটা দেখেন, ড্রেসটার লুকটা দেখেন, মানে নিচে প্রিন্টটা দেখেন, তো দেখে মনে হবে কখনো যেটা 550 টাকার ড্রেস। এগুলো কিন্তু অনেক অরিজিনাল জমজম বলেও সেল করছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না থাকছে। দামটা সেম
হ্যাঁ, 550।
550 টাকা, এই যে মাত্র 550 টাকা, এই যে 550। নেক্সট এটার কালার গুলো দেখে, এটা মিষ্টি কালার আছে, হচ্ছে এটা গোলাপি কালার আছে, হালকা একটা বেগুনি কালার, আরেকটা হবে ইয়েলো কালার। দামটা সেম 550 টাকা।
হ্যাঁ, 550।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার থাকছে চারটা। তো আমরা বেগুনি কালারটা দেখিয়ে দিই। দেখেন অনেক সুন্দর ড্রেসটা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, পুরো ড্রেসটা অনেক সুন্দর, হাতার কাপড় আলাদা। 550 টাকার ড্রেস, জামায় এত কাপড় দেওয়া, জামায় যে পরিমাণ কাপড় দেওয়া আছে ইজিলি হাতার কাপড় কিন্তু ড্রেস থেকে চলে আসবে। তারপর কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এবং খুব সুন্দর প্যানেল প্রিন্ট গুলো করে। আর এই যে গরম, এই গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম এটা। প্রাইস সেম
550।
550। কালার দেখাবো, এটা হচ্ছে বেগুনি কালার। আর কি কি কালার হবে এটা দেখাই। ব্ল্যাক কালার আছে, তারপরে আছে হচ্ছে আপনার মাস্টার্ড কালার, আর একটা কালার হবে ম্যাজেন্ডা কালার। দামটা সেম মাত্র 550 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। থেকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা না?
জি।
সো আমি ব্ল্যাকটা দেখাই। এটা তো খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এই যে হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইডটা প্রিন্টের, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে। দামটা সেম থাকবে 550, অনলি 550 টাকা। আচ্ছা, কালার দেখে, এটা ব্ল্যাক কালার, এটা চকলেট কালার, এটার মধ্যে আছে আপনার রেড কালার, আর একটা কালার থাকবে হচ্ছে গ্রিন কালার। প্রাইস সেম 550। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, খুব হিট একটা প্রিন্ট, এটা জমজম প্রিন্ট, বাট এটা হচ্ছে আপনার মানে সুতির মধ্যে, ঠিক আছে, জমজমের হিট প্রিন্ট বাট সুতির মধ্যে। এটা কিন্তু অনেকে অরিজিনাল জমজম বলে সেল করছে। আর এটা প্রাইসও সেম না, 550।
550।
এটা বেগুনি কালার, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় থাকবে এবং প্রিন্টের একটা ওড়না হবে। প্রাইসটা সেম থাকছে 550। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা সেম দাম, মাত্র 550 টাকা। কালার দেখাবে, এটা বেগুনি কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটার কালার দেখাই, বেগুনির সাথে ব্ল্যাক আছে, আচ্ছা ইয়েলোর সাথে ব্ল্যাক হবে, ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, প্রাইস একই। আচ্ছা 550।
550।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে চারটা কালার আছে। এটা পিঙ্ক কালার, ড্রেসটা খুব সুন্দর। এই যে এটাও জমজমের প্রিন্ট, হিট প্রিন্ট আর কি, হাতার কাপড়টা আলাদা, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে। প্রাইস সেম থাকছে মাত্র 550 টাকায় সুন্দর ড্রেসটা। এটার কালার দেখে আপনাদেরকে, এটা পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে আপনার বাসন্তী কালার, আছে মিষ্টি কালার, আর একটা কালার থাকবে বেগুনি কালার। ওকে, দাম থাকছে মাত্র 550 টাকা।
50।
আজকে যাই দেখাবো সব 550 টাকা। এখন আরেকটা হিট প্রিন্ট দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু আপনার লাহোরি প্রিন্ট। হ্যাঁ, লাহোরি প্রিন্টটাও কিন্তু এটাতে চলে আসছে, খুব এই প্রিন্টটা প্রচুর হিট, কিন্তু দাম মাত্র 550-এ থাকছে। দেখেন লাহোরিটা কিন্তু এই সুতির মধ্যে চলে আসছে, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বড় ওড়না, কাপড়গুলো এত ভালো, এগুলো যারা ইউজ করছেন তারা জানেন, হাতে নিলেও বুঝতে পারবেন। দাম মাত্র 550 টাকা, পাইকারি দাম একদম। কালার দেখা, এটার মধ্যে কালার হবে মাস্টার্ড কালার, ব্লু কালার, এটা মিষ্টি একটা রেড কালার। হ্যাঁ, 550, তাই না, পাইকারি দাম। নেক্সটটাই চলে যাই, একটা হিট প্রিন্ট দেখাই, এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটা আছে পিঙ্ক কালারটা দেখেন, এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা আছে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না, প্রাইস সেম
550।
550। কালার দেখে, এটা হট পিঙ্ক কালার, আর একটা হবে সুরমা কালার, প্রাইসিং 550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও হচ্ছে আপনার জমজমের প্রিন্টের মধ্যেই আছে। এটা কিন্তু হোয়াইটের সাথে আপনার এই যে কালার কন্ট্রাস্টটা শুধু চেঞ্জ হবে, যেমনটা পার্পল কম্বিনেশন। এটারও ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা, সালোয়ার দেখিয়ে দিই, এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, প্রিন্টের একটা ওড়না থাকবে। দামটা সেম 550।
550 টাকা।
ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস 550-এ পেয়ে যাচ্ছেন। ওকে, মাত্র 550 টাকা। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার, এটার মধ্যে আছে ব্ল্যাক কালার, আর একটা হবে ইয়েলো কালার কম্বিনেশন। দাম মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যেও কালার থাকছে চারটা। সো আমরা দেখাচ্ছি হচ্ছে ইয়েলো কালারটা। দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারটা, প্রিন্টটা খুবই সুন্দর, হাতার কাপড়টা আলাদা, আর সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইড, এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় থাকবে, দামটা সেম থাকবে মাত্র 550 টাকা।
50 টাকা।
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার কালার দেখাচ্ছি, এটা ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক যেটা, সেটা পেস্ট কালার, আর একটা হবে অলিভ কালার। দামটা সেম 550। সো নিতে চলে আসবে ইউসুফ ফ্যাশন সেল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।